কখনো কি তোমার মনে হয়েছে জীবনে কেউ যেন তোমাকে নীরবে গাইড করছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না? আজকের ভিডিওতে এমন ৮টি আধ্যাত্মিক সংকেত জানবে যা প্রমাণ করে ঈশ্বর সবসময় তোমার পাশে আছেন। তাই শেষ অবধি দেখো, কারণ এই ভিডিও তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। হ্যালো বন্ধুরা, কৃষ্ণ প্রেরণা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব, ঈশ্বরের সেই ৮টি সংকেত যা বলে দেয় তিনি তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছেন। আমাদের শাস্ত্রে বলা হয় মানুষ পরমাত্মার অংশ। আমাদের হৃদয়ে জীবাত্মা আর পরমাত্মা একসঙ্গে বিরাজ করে, কিন্তু মায়ার প্রভাবে লোভ, কামনা, আরামের আকাঙ্ক্ষায় আমরা ঈশ্বরের উপস্থিতি ভুলে যাই। ঈশ্বর তখন সূক্ষ্ম সংকেতের মাধ্যমে আমাদের ডাকেন, আমাদের মনকে তার কৃপার জন্য প্রস্তুত করেন। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা সেই সংকেতগুলো বুঝতে পারি না। আজ আমি তোমাদের সেই ৮টি আধ্যাত্মিক সংকেতের কথা বলবো যা প্রমাণ করে ঈশ্বর তোমার প্রতি সদয়। এই সংকেতগুলো জানলে তুমি বুঝতে পারবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যর্থতা, এমনকি প্রতিটি সাফল্যের পেছনে ঈশ্বরের একটি গভীর উদ্দেশ্য লুকিয়ে আছে। জীবন মানেই সুখ দুঃখের এক অদ্ভুত খেলা, কখনো হাসির ঝলক, কখনো কান্নার ছায়া। আমরা অনেক সময় হতাশায় ডুবে যাই, মনে হয় ঈশ্বর আমাদের ভালোবাসেন না, তিনি আমাদের একা ফেলে দিয়েছেন। কিন্তু বন্ধুরা, এটা আমাদের মনের ভুল। ঈশ্বর কখনো আমাদের ছাড়েন না, তিনি প্রতিটি প্রাণের মধ্যে আছেন। আমাদের শাস্ত্রে বলা হয় ঈশ্বর সর্বত্র সর্বজনে। তিনি আমাদের জীবনে বিভিন্ন রূপে বিভিন্ন সংকেতের মাধ্যমে কথা বলেন। আজ আমি তোমাদের সেই সংকেতগুলোর গভীর আধ্যাত্মিক অর্থ ব্যাখ্যা করব। একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিও পুরোটা দেখো। যদি এখন সময় না থাকে তাহলে পরে দেখো, কিন্তু শেষ অবধি থাকো। এই সংকেতগুলো জানলে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত নতুন অর্থ পাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম সংকেত, বারবার ব্যর্থতা ঈশ্বরের শিক্ষার পাঠ।
ঈশ্বর যদি তোমার প্রতি সদয় হন, তাহলে তুমি জীবনে বারবার ব্যর্থ হবে। এটা শুনে অবাক হলে? ভাবছ ব্যর্থতা কিভাবে ঈশ্বরের সদয়তার সংকেত হতে পারে? কিন্তু শাস্ত্রে বলা হয়, ব্যর্থতা হল ঈশ্বরের শিক্ষার একটি পাঠ। তুমি শতভাগ চেষ্টা করবে, দিনরাত পরিশ্রম করবে, কিন্তু সাফল্য যেন হাতের নাগালের বাইরে থেকে যায়। কেন? কারণ ঈশ্বর চান তুমি জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পারো। আমাদের শাস্ত্রে বলা হয়, জীবাত্মাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু মায়ার প্রভাবে আমরা সুখ, আরাম আর লোভের পেছনে ছুটি। তখন ঈশ্বর ব্যর্থতার মাধ্যমে আমাদের জাগিয়ে তোলেন। উদাহরণ দিই, ধরো তুমি একটা ব্যবসা শুরু করলে, সব পরিকল্পনা ঠিকঠাক করেও ব্যর্থ হলে। মনে হতে পারে এটা শাস্তি, কিন্তু আধ্যাত্মিকভাবে এটা ঈশ্বরের সংকেত। তিনি তোমাকে শেখাচ্ছেন ধৈর্য, বিশ্বাস আর তার উপর ভরসা। ব্যর্থতা তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে, তোমাকে আরো বড় কিছুর জন্য প্রস্তুত করে। তাই ব্যর্থ হলে হতাশ হইও না, এটা ঈশ্বরের সংকেত যে তিনি তার পরিকল্পনায় তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দ্বিতীয় সংকেত, নিজের প্রতি বিশ্বাস হারানো, আত্মার জাগরণ। যখন তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে, মনে হবে আমি একা, আমার আর কিছু হবে না, তখন বুঝে নাও ঈশ্বর তোমাকে তোমার আত্মার কাছে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে তুমি জগতের সীমাবদ্ধতা বুঝতে শিখবে। আমাদের শাস্ত্রে বলা হয়, মানুষ পরমাত্মার অংশ, কিন্তু মায়ার প্রভাবে আমরা নিজেকে আলাদা ভাবি। এই সময়ে তুমি নিজেকে প্রশ্ন করবে, আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোই তোমার আত্মার জাগরণের শুরু। উদাহরণ দিই, স্বামী বিবেকানন্দের জীবনে এমন সময় এসেছিল যখন তিনি সব হারিয়ে হতাশ হয়েছিলেন, কিন্তু ঠিক তখনই তিনি শ্রীরামকৃষ্ণের কাছে গিয়েছিলেন আর তার জীবন বদলে গিয়েছিল।
এই হতাশার মুহূর্তে ঈশ্বর তোমার হৃদয়ে ভক্তির বীজ রোপণ করেন। তুমি তার সান্নিধ্য অনুভব করবে, হয়তো না জেনেই। আধ্যাত্মিকভাবে এটা একটি সংকেত যে ঈশ্বর তোমাকে তার কাছে টানছেন। তৃতীয় সংকেত, হারতে শেখা, প্রকৃত জয়ের পথ। ঈশ্বর প্রথমে আমাদের হারতে শেখান। কেন? কারণ হার না হলে জয়ের মূল্য বোঝা যায় না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, জয় পরাজয় সবই ক্ষণস্থায়ী। জীবনে বারবার হারার পেছনে ঈশ্বরের একটি গভীর উদ্দেশ্য থাকে। তিনি তোমাকে শক্তিশালী করছেন, তোমাকে শেখাচ্ছেন যে প্রকৃত জয় হল ঈশ্বরের কাছে সমর্পণ। উদাহরণস্বরূপ, ধরো তুমি একটা পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছ। প্রতিবার মনে হচ্ছে আমার আর হবে না। কিন্তু এই হারের মধ্য দিয়েই ঈশ্বর তোমাকে ধৈর্য, অধ্যবসায় আর তার উপর ভরসা শেখাচ্ছেন। আধ্যাত্মিকভাবে এটা একটি সংকেত যে ঈশ্বর তোমাকে আরো বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। তাই হারকে ভয় পেও না। এটা ঈশ্বরের সংকেত যে তিনি তোমাকে প্রকৃত জয়ের পথে নিয়ে যাচ্ছেন। চতুর্থ সংকেত, ভাঙা আশার মাঝে নতুন সম্ভাবনা। যখন জীবনের সব আশা প্রত্যাশা ভেঙে যায়, তখনই ঈশ্বর তোমার মধ্যে এক নতুন সম্ভাবনা জাগিয়ে তোলেন। এই সময় তুমি নিজের ভুলগুলো খুঁজে পাবে, নিজেকে প্রশ্ন করবে, আমি কোথায় ভুল করলাম, আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোই তোমাকে তোমার আত্মার কাছে নিয়ে যায়। উদাহরণ দিই, ধরো তুমি একটা চাকরির জন্য অনেক চেষ্টা করেছ, কিন্তু বারবার ব্যর্থ হয়েছ। হতাশায় ডুবে যাওয়ার পর হঠাৎ একটা নতুন পথ খুলে যায়, হয়তো একটা নতুন দক্ষতা শেখার সুযোগ বা একটা নতুন স্বপ্ন। আমাদের শাস্ত্রে বলা হয়, যখন একটা দরজা বন্ধ হয়, ঈশ্বর আরেকটা দরজা খুলে দেন। আধ্যাত্মিকভাবে এই নতুন সম্ভাবনা ঈশ্বরের দেওয়া উপহার। তিনি তোমাকে মানসিকভাবে শক্তিশালী করছেন, যাতে তুমি জীবনের সব বাধা পেরিয়ে যেতে পারো। পঞ্চম সংকেত, আবেগের ওপর নিয়ন্ত্রণ, ঈশ্বরের সান্নিধ্য।
যখন তুমি জয় বা পরাজয় আর আবেগপ্রবণ হবে না, তখন বুঝে নাও ঈশ্বর তোমার খুব কাছে। এই সময় জগতের সব ঘটনা তোমার কাছে একটা নাটকের মতো মনে হবে। তুমি শুধু নিজের আত্মোন্নতির দিকে মন দেবে। উদাহরণ দিই, ধরো তুমি একটা বড় সাফল্য পেয়েছ, কিন্তু তুমি আর আগের মতো উচ্ছ্বাসে ভেসে যাও না। অথবা একটা বড় ক্ষতি হলো, কিন্তু তুমি ভেঙে পড়ো না। এই সময় তুমি অনুভব করবে কেউ অদৃশ্য থেকে তোমাকে দেখছে, তোমার সঙ্গে কথা বলছে। আমাদের শাস্ত্রে বলা হয়, যখন মানুষ মায়ার বন্ধন থেকে মুক্ত হয়, তখনই সে ঈশ্বরের সঙ্গে একাত্মতা অনুভব করে। আধ্যাত্মিকভাবে এটা একটি সংকেত যে তুমি ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছে গেছ। ষষ্ঠ সংকেত, কঠিন পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা। ঈশ্বরের সবচেয়ে কঠিন পরীক্ষা হল তোমার বিশ্বাস, ভক্তি আর বুদ্ধির পরীক্ষা। যখন জীবনে সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হবে, সম্পর্ক, ক্যারিয়ার, স্বাস্থ্য, তখন ঈশ্বর তোমাকে পরীক্ষা করছেন। তিনি দেখতে চান তুমি কতটা অটল। উদাহরণস্বরূপ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাভারতের যুদ্ধের আগে পরীক্ষা করেছিলেন। অর্জুন হতাশ হয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের কথায় তিনি আবার উঠে দাঁড়িয়েছিলেন। আধ্যাত্মিকভাবে এই পরীক্ষা একটি সংকেত যে ঈশ্বর তোমাকে আরও উঁচুতে নিয়ে যাচ্ছেন। তিনি তোমার বিশ্বাসের গভীরতা পরীক্ষা করছেন। তাই ধৈর্য ধরো, কারণ এই কঠিন সময়ের পরেই আসবে তার আশীর্বাদ। সপ্তম সংকেত, ভবিষ্যতের ইঙ্গিত, ঈশ্বরের সূক্ষ্ম বার্তা। জীবনের কোনো বিশেষ মুহূর্তে যদি তুমি আগাম কোনো ঘটনা অনুভব করো, হোক সেটা একটি স্বপ্ন, হঠাৎ করে আসা এক অদ্ভুত অনুভূতি, কিংবা কোনো ঘটনার অস্পষ্ট পূর্বাভাস, তবে ধরে নাও এটি ঈশ্বরের পক্ষ থেকে আসা একটি বিশেষ সংকেত। অনেক সময় আমাদের মনে হয় কিছু একটা ঘটতে চলেছে, ভালো বা খারাপ। উদাহরণস্বরূপ, ধরো তুমি কঠিন আর্থিক সমস্যার মধ্যে রয়েছ, কিন্তু হঠাৎ মনে হচ্ছে যেন পরিস্থিতি বদলাবে, ভালো কিছু অপেক্ষা করছে। হয়তো সেই রাতে তুমি স্বপ্নে এমন কিছু দেখলে যেখানে একটি নতুন সুযোগ বা সমাধানের ইঙ্গিত পাওয়া গেল। আমাদের ধর্মগ্রন্থ ও শাস্ত্রগুলো বলে, ঈশ্বর অনেক সময় আমাদের সঙ্গে সরাসরি কথা না বলে সূক্ষ্ম বার্তার মাধ্যমে আমাদের পথ দেখান।
একটি বাস্তব উদাহরণ ধরা যাক। একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে কর্মসংস্থানের অভাবে কষ্ট পাচ্ছিলেন। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন তার জীবনে একটি নতুন দরজা খুলে যাচ্ছে। আশ্চর্যজনকভাবে কিছুদিনের মধ্যেই তিনি একটি নতুন চাকরির প্রস্তাব পান। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো একটি আশ্বাস যে তিনি সবসময় আমাদের পাশে আছেন এবং সঠিক সময়ে আমাদের মুক্তির পথ দেখান। এই ধরনের ভবিষ্যৎবাণীমূলক সংকেতগুলোকে অবহেলা না করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, কারণ ঈশ্বর অনেক সময় আমাদের অন্তর্জ্ঞান ও অনুভূতির মাধ্যমেই আমাদের সঙ্গে কথা বলেন। অষ্টম সংকেত, জীবজন্তুর মাধ্যমে সংকেত, প্রকৃতির আশীর্বাদ। ঈশ্বর প্রকৃতির মাধ্যমেও আমাদের সংকেত দেন। যেমন যদি তোমার বাড়ির ছাদে বানর আমের বীজ ফেলে, পায়রা বাসা বাঁধে বা বিড়াল তোমার বাড়িতে সন্তান প্রসব করে, এগুলো অত্যন্ত শুভ লক্ষণ। আমাদের শাস্ত্রে বলা হয়, প্রকৃতি ঈশ্বরের সৃষ্টি, আর এই জীবজন্তুর মাধ্যমে তিনি আমাদের সঙ্গে কথা বলেন। উদাহরণ দিই, ধরো তোমার বাড়ির আশেপাশে হঠাৎ একজোড়া পায়রা বাসা বাঁধল। এটা মনে হতে পারে সাধারণ ঘটনা, কিন্তু আধ্যাত্মিকভাবে এটা ঈশ্বরের আশীর্বাদ। এর মানে তোমার জীবনে শান্তি, সমৃদ্ধি আর উজ্জ্বল ভবিষ্যৎ আসছে। এই সংকেতগুলো এতটাই সূক্ষ্ম যে আমরা প্রায়ই এদের গুরুত্ব বুঝতে পারি না। বন্ধুরা, এই ৮টি আধ্যাত্মিক সংকেতের মধ্যে যদি তোমার জীবনে একটিও ঘটে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাও। তোমার গল্প শেয়ার করো, কারণ তোমার অভিজ্ঞতা অন্যদেরও অনুপ্রাণিত করতে পারে। এই ভিডিও যদি তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে কৃষ্ণ প্রেরণা চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করো। তোমার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ঈশ্বরের উপর ভরসা রাখো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।